আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পাওয়ারফুল এই মন্ত্রটি। এই মন্ত্রটি হচ্ছে বন্ধ আমল খোলার মন্ত্র। যদি সো আপনার মন্ত্র বা আপনার গুণ কেউ বন্ধ করে রাখছে, দেখা যায় অনেক সময় অনেকজনেরই মন্ত্র বা গুণ বন্ধ করে রাখে, তারপরে আপনার সেই মন্ত্রে আর কোনো কাজ আসে না, কোনো নকশায় কোনো কাজ আসে না, আপনার আপনার বজ্র খিল মেরে রাখে বা আপনার দেখা যায় যে আমলগুলোকে বন্ধ করে রাখে, বা আপনার সাথে যেই কোনো যদি কোনো কিছু আছে বা জিন আছে, হ্যাঁ, সেই বস্তুকে যদি সে কেউ আটকে রাখে বা বন্ধ করে রাখে, তাকে খোলার মন্ত্র কিভাবে খুলবেন। এ দেখুন, মন্ত্রটি ভালো করে দেখে নেন। আর হ্যাঁ, আপনারা যদি সে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। এ দেখুন, আমি মন্ত্রটা দেখাই, ভালো করে দেখে নেন, একদম স্পষ্ট ক্লিয়ার করে দেখাচ্ছি আমি। অনেক একদম আদি যুগের এই কিতাবের থেকে আমি এই মন্ত্রটি দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে খেয়াল করুন এই মন্ত্রটি। এই দেখুন, মন্ত্রটি আমি বলে দেব না, কারণ মন্ত্র অনেক সময় দেখা যায় যে মন্ত্রগুলো বলে দিলে মন্ত্রের শক্তি অনেকটাই কমে যায়। তার জন্য আপনারা এই একদম নিজে স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন, ঠিক আছে? আর এই মন্ত্রটার নিয়মটা আমি বলে দিব অবশ্যই, আপনাদের কোনো ধরনের অসুবিধা হবে না, ভালো করে খেয়াল করুন। এই যে দেখুন, অনেক ছোট্ট একটি মন্ত্র। যদি সে আপনাকে কেউ বজ্র খিল মেরে রেখে দেয় বা আপনার মন্ত্রকে কেউ বান মেরে রেখে দেয় বা আপনার সাথে যেই অপদেবতা বা অন্য কোনো শক্তি আছে, যেই শক্তিগুলোকে কেউ বান মেরে রেখে দেয়, বন্ধ করে রেখে দেয়, তাকে কিভাবে ছাড়াবেন আপনি সেকেন্ডের ভিতরে ছাড়িয়ে নিতে পারবেন, অসুবিধা নেই, ঠিক আছে? যত রকমের বাণী দেখ আর যত রকমের খিল দেখ, সব খিল তছনছ হয়ে যাবে, একদম ঝটপট করে খুলে যাবে, অসুবিধা নেই। অনেক সময় দেখা যায় যে অনেক ভাইয়ের সাথে আগে জিন ছিল বা কোনো পরী ছিল বা অনেক কিছুই থাকে অনেকজনের সাথে, হ্যাঁ, সেই জিনিসগুলোকে অন্য কোনো তান্ত্রিকে বা অন্য কোনো গুণিনে সেই জিনিস কয়টাকে বন্ধ করে রেখে দেয়। তারা চায় যেতে আপনি কোনো কাজ করতে না পারেন, কোনো কাজে সফল না হতে পারেন, বা আপনার সাথে যে জিনিসটা আছে সেই জিনিসটা যাতে আপনার কাছে আসতে না পারে, তার জন্যে বান্ধন করে রেখে দেয়, ঠিক আছে, বা বজ্র খিল মেরে রেখে দেয়। অনেক সময় দেখা যায় যে গাছে খিল মেরে কিন্তু তাদেরকে আটকে রেখে দেয়, তখন আর আপনাকে সাড়া দিতে পারে না, আপনার কাছে যেতে পারে না। আপনি যতই ডাকেন কিন্তু আসতে পারে না, কারণ তাকে তো বন্ধ করে রাখছে, ঠিক আছে। এরকমও হয় অনেক সময় অনেক ভাইয়ের যে একই মন্ত্র আগে কাজ করতো, কিন্তু এখন দেখা যায় আর কোনো কাজ করে না, কারণ সেই মন্ত্রগুলোকে বন্ধ করে রাখছে, আপনার গুণ বন্ধ করে রাখছে, ঠিক আছে। সব যত গুণ আছে সব কিছু আপনি খুলে ফেলতে পারবেন, যত বন্ধ আছে সব বন্ধ খুলতে পারবেন, অসুবিধা নেই। দেখা যায় যে আপনার বই পুস্তককেও কিন্তু বন্ধ করে রাখা যায়, আপনার বই পুস্তকে যদি সব বন্ধ করে রাখে কেউ, সেগুলোও কিন্তু আপনি খুলতে পারবেন, ঠিক আছে। আর এটা কিভাবে খুলবেন সেটা আমি আজকে বিস্তারিতভাবে আপনাদেরকে বলবো, ভালো করে খেয়াল করুন কথাটা, ঠিক আছে। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। এ দেখুন, এটা হচ্ছে শুধুমাত্র বন্ধ খোলারই আমল, যত ধরনের বন্ধ আছে সব বন্ধ খুলে যাবে, ভালো করে খেয়াল করুন। এটা হচ্ছে মন্ত্র, এই দেখুন আমি দেখাচ্ছি মন্ত্রটা, এই যে এতখানি মন্ত্র, ঠিক আছে, এটা হচ্ছে মন্ত্র। আর এই নিয়মটা আমি বলে দিচ্ছি, নিয়মটা কিভাবে করবেন, এই দেখুন, ঠিক আছে। নিয়মটা আপনাদেরকে আমি বলে দেব সুন্দর করে, ভালো করে বুঝে নেন, আর না হলে কিন্তু কোনো কাজে আসবে না। কারণ আপনারা যদি তান্ত্রিক হয়ে থাকেন তাহলে অবশ্যই জানেন যে নিয়ম ছাড়া কোনো কিছুই হয় না। যে কোনো বস্তুর এক একটা বস্তুর এক একটা নিয়ম আছে, সেই নিয়ম মতে কাজ না করলে কিন্তু কোনো কাজেই আপনার সিদ্ধি লাভ হবে না, ঠিক আছে। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি আপনাদেরকে, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, কারণ আমার এই চ্যানেলটা অনেকই ছোট একটি চ্যানেল, কারণ অনেক ভাই আমাকে সাহায্য করছে, সাথে আছে, ঠিক আছে। আপনারাও যদি থাকেন তাহলে অবশ্যই আমি একদিন এগিয়ে যেতে পারবো আপনাদের দোয়ায়। আমি মন্ত্রটার নিয়মটা বলে দিচ্ছি। নিয়মটা হচ্ছে আপনার প্রথমে দুধ লাগবে মাত্র পাঁচ ছ টাক, ঠিক আছে, পাঁচ ছ টাক দুধ লাগবে। তারপরে লাগবে খই পাঁচ ছ টাক, ঠিক আছে, খই লাগবে পাঁচ ছ টাক। তারপরে লাগবে মুড়ি, ঠিক আছে? মুড়ি লাগবে পাঁচ ছ টাক। তারপরে দেখুন চিরা লাগবে পাঁচ ছ টাক। নতুন একটা ই নেবেন, চালন নেবেন, নতুন চালন, ঠিক আছে? নতুন চালন একটা লাগবে কিন্তু, নতুন চালন চালন না হলে কিন্তু হবে না। আপনি সাথে আপনার বই পুস্তক কলম যা আছে, আপনার কবিরাজি করার যতগুলো গুণিনগিরি করার যতগুলো বস্তু, সম্পূর্ণ বস্তুই যদি সব বান্ধন করে রেখে দেয়, ঠিক নেই রাখতেও পারে, তার জন্য সব কয়টা বস্তুই নিয়ে নেবেন, ঠিক আছে? না হলে কিন্তু হবে না। আবার কোনো একটা জিনিস যদি সব বান্ধন থেকে যায় তাহলে কিন্তু আবার কাজে আসবে না। তার জন্য যতগুলো বস্তু আছে সব কয়টা বস্তুই আপনি নিয়ে নেবেন, ঠিক আছে? নেওয়ার পরে চার রাস্তার মাথায় যাবেন, যেখানে চার রাস্তা আছে, ঠিক আছে? চারিয়ালি যেখানে আছে চারিয়ালি সেখানে যাবেন, চার রাস্তায়। চার রাস্তার মোড়ে গিয়ে আপনারা কি করবেন, একশো বার এই মন্ত্রটি কিন্তু পাঠ করা লাগবে, একশো বার এই মন্ত্র পাঠ করে ফু দিতে হবে চালনে। তারপরে চালন সহ দ্রব্য, দ্রব্যের উপর কিন্তু আপনারা ভালো করে ফু দিবেন একশো বার, একবার করে পড়বেন আর একটা করে ফু দিবেন, এভাবে একশো বার পড়বেন, ঠিক আছে? তারপরে কি করবেন আপনারা, এই যে দেখুন, তারপরে এই চার রাস্তায় যেগুলো নাকি আপনার কাজের জিনিসগুলো সেগুলো নিয়ে চলে আসবেন, ঠিক আছে? কিন্তু এই যেগুলো নাকি যে মুড়ি আছে, দুধ আছে পাঁচ ছটা করে, সেগুলো কিন্তু আপনি নিয়ে আসবেন না, সেখানেই রেখে চলে আসবেন। খালি আপনার বই পুস্তক বা আপনার কলম যেগুলো নিচ্ছেন আপনি, সেই বস্তু কয়টা আপনি উঠিয়ে নিয়ে চলে আসবেন, পিছন ফিরে তাকাবেন না, ঠিক আছে? এই মন্ত্রটা এতটুকুই, অনেকই ছোট একটি মন্ত্র। দেখুন মন্ত্রটি আবার দেখে নেন লাগলে, তা না হলে স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? এই যে দেখুন এতটুকু হচ্ছে মন্ত্র, ভালো করে খেয়াল করুন এই মন্ত্রটা, মন্ত্র যাতে কোনো ধরনের ভুল না হয়, ঠিক আছে? এটা একশো একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনার সাথে সাথে সব কিছু যত বন্ধন থাকুক কেটে যাবে, খুলে যাবে। যদি সে আপনার সাথে জিন ছিল আগে, দেখা যায় এখন আসে না, আপনি এই কাজটা করেন, করার পরে তারপর আপনার জিনকে আপনি ডাক দেন, দেখবেন সাথে সাথে আপনার কাছে এসে হাজির হয়ে যাবে সেকেন্ডের ভিতরে।
ঠিক আছে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, কারণ আপনারা যদি সব আমার সাথে না থাকেন তাহলে আমি বিদ্যা দিয়েই কি করব বলেন? কারণ আপনারা আমার সাথে আছেন করে আমি বিদ্যা দিচ্ছি। আপনারা যদি সব আমার সাথে থাকেন তাহলে আমি আরও ভালো ভালো বিদ্যা দেওয়ার চেষ্টা করব। হয়তোবা আমার বয়সটা খারাপ বা আমি ভালো করে ভিডিও বানাইতে পারি না, এটা হইতে পারে, কিন্তু এরপরও আমি ভালো বিদ্যাগুলো দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার জন্য। খোদা হাফিজ।